অদৃশ্য প্রহরী নিযুক্তকরণ সাধনা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাবুন তো, কিছু অদৃশ্য রুহানি মাখলুক আপনার সাথে আছে। শত্রু আপনার ওপর যে জাদু করছে তা তার দিকেই চলে যাচ্ছে। যদি কেউ জিন চালান করে দেয়, জিনগুলো আপনার বাধ্য হয়ে যাচ্ছে। সবসময় আপনি নিরাপত্তার ভিতর থাকতে পারছেন। সকল ভূত প্রেত জিন পরি সকালে আপনাকে দেখে পালিয়ে যাচ্ছে। আচ্ছা ভাবুন তো, যদি আপনার শত্রু আপনাকে না দেখতে পায়, তার সামনে দিয়ে গেলেও, অথবা ভাবুন তো, আপনার কোনো গোপন কথা শুনে ফেলার পর যদি সে আর সেই কথা বলতে না পারে অথবা সেই কথা ভুলে যায়। আচ্ছা ভাবুন তো, আপনার শত্রুরা যদি নিজে নিজে শেষ হয়ে যায়। আচ্ছা ভাবুন তো, স্বয়ং আল্লাহ যদি আপনার অভিভাবক হয়। এই আমলের আরও হাজার রকমের ফজিলত আছে, যা করলেই বুঝতে পারবেন। তবে একটা কথা, যেই আমল করলে এমন অলৌকিক কাজগুলো হবে, সেটার জন্য কি একটু কষ্ট করতে হবে না? তাই খুবই সহজে করতে পারবেন এই সাধনা ইনশাল্লাহ। আমলের নিয়ম: যে কোনো চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার থেকে আমল শুরু করবেন। এশার নামাজ শেষ হওয়ার পরে কারো সাথে কথা না বলে চোখ বন্ধ করে ৩ বার তওবা করবেন এবং ১১ বার দরুদে ইব্রাহিম জপ করবেন। পরে এই আজিমাতটি আল্লাহ সাক্ষ্য দেন যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই এবং ফেরেশতাগণ ও ন্যায়নীতিতে প্রতিষ্ঠিত জ্ঞানীগণও সাক্ষ্য দিচ্ছে যে তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, তিনি মহাপরাক্রান্ত মহাজ্ঞানী। ৭০ বার জপ করবেন। পুনরায় তওবা এবং দরুদ জপ করবেন। এইভাবে একটানা ৪১ দিন সাধনা করতে হবে। তাহলে আপনি এই আমলের আমিল হয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আমল প্রয়োগ করার জন্য সকালে ৭ বার এবং সন্ধ্যায় ৭ বার জপ করবেন। এই কার্যকারিতা দেখে আপনি অবশ্যই অবাক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে উত্তম প্রতিদান দান করুক। জাজাকাল্লাহু খাইরান।